হ্যারিয়ারের দিন শেষ, এখন লেক্সাসের বাংলাদেশ। লেক্সাস কিন্তু আপনার হ্যারিয়ারের থেকেও আরো অনেক বেশি হাই কোয়ালিটি এবং হাই গ্রেডের গাড়ি। প্রিয় দর্শক, আমরা আবারও আসলাম ড্রিম কার হাউস গুলশান ব্রাঞ্চে এবং আজকে যে কালেকশনগুলো আছে আপনারা এই কালেকশনগুলো যদি দেখেন সত্যি মাথা নষ্ট হয়ে যাবে। আর আগামীকালকে কিন্তু এই ব্রাঞ্চটা ওপেন আছে।
আমাদের দোনোটা ব্রাঞ্চ ওপেন আছে আগামীকালকে। গাড়ি কতটুকু আছে জানি না, বাট আগামীকালকে দোনোটা ব্রাঞ্চ ওপেন আছে। এবং আমাদের এইদিকে যত কালেকশন দেখতে পাচ্ছেন, আর এই দেখেন রিকন্ডিশনের কিছু স্টক এনেছি, ওই যে দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু কিছু রিকন্ডিশন গাড়ি এনেছিলাম হাসান ভাই, ওগুলো কিন্তু আসার আগেই সোল্ড আউট। বাট আপনাদের জন্য আজকে কিছু নিয়ে এসেছি। প্রিয়াস, এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, এইটা কিন্তু আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ, এগুলো সব কালকে ডিটেলস শেয়ার করব।
হ্যাঁ, আচ্ছা,
এই দিক থেকে একটা রাউন্ডে যদি যাই, এই দেখেন স্কোয়ার জিআই প্রিমিয়াম 20-এর মডেলের হাইব্রিড আমাদের স্টকে এসেছে। এই গাড়িটা একটু আগে স্টকে এসেছে, 2019-এর মডেলের হাইব্রিড রিকন্ডিশন।
22-এর
আবার ওই যে দেখেন ম্যাসিভ গ্রে কালারের করোলা ক্রস চলে এসেছে। শুধু তাই নয় হাসান ভাই, মাথা নষ্ট করার মতো সব কালেকশন আমাদের ড্রিম কারে। এদিকে দেখেন 20-এর মডেলের স্টোন কালারের এক্সিও সিএইচআর চলে এসেছে।
সিএইচআর,
এখানে আপনারা ক্রাউন ক্রসওভার পেয়ে যাচ্ছেন, ক্রাউন ক্রসওভার।
এটা কি বাইরে ক্রাউন? আমি এসইউভি আসলে দেখিই নাই বলতে গেলে,
এগুলা এখন পর্যন্ত এখানে নন হাইব্রিড হ্যারিয়ার চলে এসেছে। সো এগুলা জাস্ট ঝালাক, এগুলা আগামী কালকে লাইভে ইনশাল্লাহ আমরা আগামীকালকে বা পরশু দিন দেখানোর চেষ্টা করবো।
এগুলো আসবে।
বাট আজকে রিকন্ডিশন যে ইউনিটগুলো এসেছে, মানে এগুলা ভাইয়া মানে কি বলবো, মাথা নষ্ট করার মতো কন্ডিশন, এবং আমাদের ড্রিম কার হাউস রিকন্ডিশনের উপরে কাজ করতেছে।
ওকে, সো আমরা আজকে প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে Lexus RX 300 এবং এই গাড়িটা আসলে আজকে চ্যালেঞ্জিং একটা প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। জাস্ট গাড়িটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখলেই তো আসলে ফিদা হয়ে যাওয়ার কথা।
জি
পাল কালারের গাড়ি এবং এই গাড়িতে এমন এমন ফিচার্স আছে যেটা আসলে সত্যি কথা অনেকেই জানেন না। এটা কি হেডলাইট ওয়াশার নাকি ভাইয়া?
জি ভাই, এটা হেডলাইট ওয়াশার,
এই হেডলাইট এখান থেকে ওয়াশ করতে পারবেন পানি দিয়ে। সো যারা একটা RX 300 খুঁজতেছেন, একেবারেই চমৎকার একটা গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ির মতো ফিল পাবেন, বাট গাড়িটা হচ্ছে আপনার ইউজড। এবং এই গাড়িটার মাইলেজও কিন্তু অনেক কম। দেখেন হ্যান্ড ইয়ের নিচে, হাতলের নিচে কিন্তু আপনার লাইটও জ্বলে। সো এটা হচ্ছে আপনার 2000 কত মডেল ভাইয়া?
18 মডেল,
18 মডেলের আপনার RX 300, চমৎকার গাড়ি, কিছু বলার নাই, জাস্ট খালি দেখেন। আর এইটার কনসোলের এই জায়গাটাতে আপনি একটু দেখেন কেমন আনকমন একটা উডেন দেওয়া হয়েছে। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আমরা এই মুহূর্তে আছি ড্রিম কার হাউস গুলশানে। সো আতিক ভাই, আপনি একটু দ্রুত, যেহেতু গাড়ির সংখ্যা অনেক, আপনি আমাকে একটা একটা করে তাড়াতাড়ি একটু ইনফরমেশন গুলো দিয়ে দেন।
গুলশান ব্রাঞ্চ। এইটা ডিটেলসটা হচ্ছে, এটা হচ্ছে RX এইটার অকশন পয়েন্টে মাইলেজ এসেছিল হচ্ছে আপনার 25,000 কিলোমিটার। হ্যাঁ, এই যে হচ্ছে গাড়ির ছবি, 25,000 কিলোমিটার। এখন মাইলেজ হচ্ছে আপনার 41,000 কিলোমিটার।
আচ্ছা,
এবং এটা কিন্তু ফুললি অকটেন ড্রিভেন, কোনো হাইব্রিড টাইব্রিড কোনো কিছু না।
তেলের গাড়ি,
তো ডিরেক্টলি অকটেন ড্রিভেন। এবং RX কিন্তু NX এর বড়টা বড়টা, হ্যাঁ।
বড়টা
সো এরপরে এটার ইন্টেরিয়র হচ্ছে কন্ট্রাস্ট ইন্টেরিয়র হবে। এবং এইটার ভিতরে আরো একটা ফিচার্স, যেটা হচ্ছে কি আপনার এই সিটটা পাওয়ার হয়।
পাওয়ার।
এই দেখেন, এই সিটটা পাওয়ার হয় এবং পিছনে এসি ভেন্ট হয় এবং ব্যাক ট্যাঙ্কও পাওয়ার হয়।
আচ্ছা,
এবং পাশে কিন্তু একটু গাড়িটা বড় হয় আর কি, RX 300 এর, হ্যাঁ পাশে কিন্তু একটু বড় হয়।
size একটু বড়। ওকে, হিউজ স্পেস। সিট পাওয়ারের সুইচ কিন্তু এই যে পিছনেও আছে, এদিক থেকে দেখেন এখান, মানে ভাইয়া আপনি বলতে পারেন সব সিট পাওয়ার, RX 300 all seat power, ঠিক আছে।
এবং এই সিটটাও পাওয়ার হবে। জি, সব all seat power.
এবং এই গাড়িটা কিন্তু আপনার সত্যি কথা একদম নতুনের মতোই লাগতেছে।
আসেন এবার হাসান ভাই ভিতরের ইন্টেরিয়র দেখাই। এই দেখেন, এই ইন্টেরিয়রটা কিন্তু একটু LF এর মতো, লেক্সাস LF এর যে ফিল, ওই ফিলটা পাবেন হচ্ছে গিয়ে এই ক্লাস্টারটা দেখে। এবং এখানে কিন্তু আপনারা হেডসআপ ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন। এই যে এখানে হেডসআপ ডিসপ্লে, রাইট।
হ্যাঁ, বিশাল বড়, তাও অনেক বড় হেডসআপ ডিসপ্লে।
এখন সিট মেমোরি পেয়ে যাবেন এই গাড়ির সাথে। এবং এখানে ওই দিক থেকে যদি হাসান ভাই আসেন তাহলে একটু
সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন আর ভিডিওটা শেয়ারও দিয়ে দিতে পারেন। কি জিনিস দেখাবেন ভাইয়া?
ককপিটটা কত বড় দেখেন, এই দেখেন এটা কি,
বিশাল বড়, <laughs> মানে ল্যাপটপের মাউসের মতো, দেখছেন?
হ্যাঁ ল্যাপটপের মাউসের মতো। সো এই হচ্ছে কি আপনার ককপিট উইথ,
হিটার, কুলার কি লাগবে বলেন, সব পাবেন এই গাড়িতে।
রাইট। সো এই আরএক্সটা তেলের পেপার সাবস্ক্রিপ্ট পাবেন, প্যানোরামিক সানরুফ মুনরুফ পাবেন,
টিপটনিক গিয়ার, সিটগুলো দেখছেন ভাই?
এসি ভেন্টিলেশন সহকারে, এবং সিট কিন্তু কন্ট্রাস্ট।
হ্যাঁ, খুবই চমৎকার।
আমি আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই দিই।
ওকে, গাড়িটা একেবারেই লিমিটেড ইউজ হয়েছে।
এবং স্টিয়ারিং হিটার। ও আরেকটা কিন্তু হাসান ভাই, এটা কিন্তু F sport, F sport, this is top of the line F sport.
হ্যাঁ, F sports
আমাদের গুলশান ব্রাঞ্চে অ্যাভেলেবল আছে। এবং এটা কিন্তু 360 সহ, ইয়েস
360 ভিউ। হ্যাঁ, এই যে দেখেন 360।
360 সহ পাবেন। সো RX কিন্তু আপনার fully top of the line.
G, engine রুমটা দেখায় আমরা প্রাইসটা বলে দিতেছি।
জি,
গাড়িটা মাত্র 41,000 কিলোমিটার রান করছে এবং যাদের RX 300 দরকার আতিক ভাই শোরুমে এসে অবশ্যই ভিজিট করবেন এবং গাড়িটা একটু দেখে যাবেন।
একদম নিউ কন্ডিশন,
একদম স্মুথ না সাউন্ডটা?
একদম নিউ কন্ডিশন।
উপরের কন্ডিশনটা একটু দেখেন, একটু কভার, তারপরে এখানে আশেপাশে যা আছে সবকিছুই একদম রিকন্ডিশন গাড়ির মতো।
জি,
কত টাকা হলে গাড়িটা সেল করবেন আতিক ভাই?
এই গাড়িটার প্রাইস পড়বে হাসান ভাই ফিক্স। আগের প্রাইস তো আমি আমার মতো করে বলেছিলাম, বাট আপনার লাইভের জন্য স্পেশাল, অনেকে বলে না যে ভাই হাসান ব্লগের লাইভের মধ্যে স্পেশাল প্রাইস দেন না কেন, আমার লাইভ দেখবেন এবং হাসান ব্লগের লাইভ দেখবেন, যদি আমি স্পেশাল প্রাইস না দিয়ে থাকি তখন কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার লাইফে এটা কত প্রাইস দিচ্ছেন এটা আগে বলেন।
আমার প্রাইসে ছিল হচ্ছে আপনার 99 লাখ, রাইট, 99 লক্ষ টাকা।
99, 99, আমি জানি 99 লক্ষ টাকা। আচ্ছা, আজকের জন্য স্পেশাল প্রাইস কত?
এবং আজকে কারণ আছে, এই গাড়িটা বেসিক্যালি ক্লায়েন্টের সাথে যে এক্সচেঞ্জ হয়েছে, ক্লায়েন্ট আমাদের গাড়ির প্রাইসের সাথে আমরা অ্যাডজাস্ট করে এটার প্রাইস ডাউন করেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো এক্সচেঞ্জ রেটের ভিতরে ডাউন হয়েছে। সো আজকের স্পেশাল প্রাইস থাকবে হাসান ব্লগের জন্য 94,90,000 টাকা,
মানে 94,90,000 টাকা, 94,90,000 টাকায় RX 300 2018 মডেল প্রাইস।
90,000 টাকা, এবং 100% ফিক্সড প্রাইস। জি, 18 মডেলের প্রাইস, 18 মডেল।
ওকে,
এবং এটা রেজিস্ট্রেশন কবে? 23-এ রেজিস্ট্রেশন।
2023 রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2023।
জি, 23-এ রেজিস্ট্রেশন।
ওকে,
এখন আমি আপনাদের জন্য শর্টলি আমার সবগুলো গাড়ির ব্রিফ আইডিয়া দিয়ে দিব। আমাদের কাছে হ্যারিয়ার আছে, কতক্ষণ আছে আমি জানি না, এটা সকালবেলা অ্যাডভান্স করার কথা, ভদ্রলোক আজকে অল্প টাকা নিয়ে এসেছিলাম, আমরা অ্যাডভান্স রাখতে পারি নাই।
কত মডেল?
এটা 2018-এর প্রোগ্রেস মেটাল।
18 মডেল, A3।
আমাদের কাছে আউডি আছে A3 আছে 2018 মডেলের 41,50,000 টাকায়।
আচ্ছা, WXB fielder,
আমাদের কাছে একটা WXB তেলের ফিল্ডার আছে, যেটার প্রাইস পড়বে মাত্র কত দেওয়া যায়?
mica blue colour.
Mica blue colour, 26,90,000 টাকা, 26,90,000 টাকা।
হ্যাঁ, কত? 2690,
আর আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, যেটা হচ্ছে মাজদা MX-5। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 35,50,000 টাকা, যেটা কিন্তু 2017 মডেলের।
পাল কালার।
হ্যাঁ, এই সিএইচআর তো সোল্ড আউট
আপনার MX-5 কিন্তু পাল কালারটা খুব রেয়ার।
খুলে। আর এটা হচ্ছে কি আমার ফ্যামিলির গাড়ি চেরি 2023 মডেলের।
ওকে,
এটার ইন্ডিভিজুয়ালি লাইভ করে দিব, কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে একটা এক্সেল আছে 2017 মডেলের 29.5। এখানে সিআরভি আছে দুইটা ইউনিট 2018 এবং 2019। তো এগুলোর প্রাইস পড়বে অ্যারাউন্ড 48.5, 45.9, এটা হচ্ছে 51.9।
এটা কালারটা কিন্তু সুন্দর।
কালারটা সুন্দর।
তিনটা CRV,
এদিকে রেঞ্জ রোভার ইভোক আছে, হ্যাঁ, যেটা প্রাইস পড়বে, আচ্ছা এটা প্রাইস পরে, এটা আমি ইন্ডিভিজুয়াল লাইভ করে দিব, কারণ এটা স্পেশাল গাড়ি, এটার জন্য আলাদা লাইভ লাগবে।
BMW 520i 86।
বিএমডব্লিউটার প্রাইস পড়বে 86.9। আচ্ছা আমরা একটু সামনে থেকে যদি একটু দেখাই, 86.9 প্রত্যেকটা গাড়ি বিএমডব্লিউ, এটা কিন্তু ফুললি অকটেন, Fully octane.
আচ্ছা, তেলের গাড়ি।
এখানে আপনার রেঞ্জ রোভার আছে ছোটটা, আর এটা হচ্ছে বড়টা। আমরা দুইটা গাড়ি একসাথে লাইভ করবো, বড় মিয়া ছোট মিয়া।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল আছে সবই।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে LC 300 available আছে।
উফ, V8
হ্যাঁ, V8 LC 300 2015 মডেলের, কারো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে একটা 318i আছে, but this is not for sale right now, কারণ এটার অলরেডি একজন প্রি বুকিং আছে। আমাদের কাছে সুপ্রা আছে এবং আমাদের সেই ভাইরাল গাড়ি মার্সিডিজ, সেই ভাইরাল গাড়ি আমাদের কাছে।
মার্সিডিজের এটা এখনো অ্যাভেলেবল আছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যে গাড়িটাই পছন্দ হবে আপনারা আতিক ভাইকে ফোন করে অবশ্যই গাড়ির ডিটেলস জেনে নেবেন।
এবং আমাদের শোরুমের লোকেশনটা একটু হাসান ভাই যদি দেখিয়ে দেই লাইভের শেষে।
ওই যে হোটেল রেনাইসেন্সের
ঠিক পিছনে।
পিছনে, এবং এই হচ্ছে ড্রিম কার হাউস। ওই পাশ থেকে মনে হয় খুব ভালো আসে। তো dream car house Gulshan branch, 126 number road, 7 number বাসা, জাস্ট হোটেল রেনেসেন্সের পিছনে আসবেন যে দিক থেকে আসেন।
Brand new recondition and pre owned three type.
এবং শুক্রবার আমরা ওপেন আছি রাত 10টা পর্যন্ত।
কালকে শোরুম খোলা আছে রাত 10টা পর্যন্ত। আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন চলে আসবেন গুলশান ব্রাঞ্চের ড্রিম কার হাউস।
কতজন লাইভে আছে?
এই মুহূর্তে 300 প্লাস।
আলহামদুলিল্লাহ।
তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিবেন। আমি জানি এখন লেট নাইট, অনেকে হয়তো ডিনার করতেছে, ডিনারের পরে এসে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। তবে একটা কথা হচ্ছে, কোয়ালিটিফুল গাড়ি এবং লাক্সারি গাড়ি যদি আপনারা চান, সাথে যদি মিডল মানে বাজেটের মধ্যে কেউ গাড়ি চান, চলে আসেন আতিক ভাই শোরুমের সব বাজেটের গাড়ি আছে।
সব বাজেটের গাড়ি আছে, আপনারা রিকন্ডিশন নিতে পারবেন, সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন, ব্র্যান্ড নিউ নিতে পারবেন, এবং সেকেন্ড হ্যান্ডের ব্র্যান্ড নিউ কন্ডিশনে দিব আপনাদেরকে। এই টাইপের গাড়ি যদি কিনতে হয় তাহলে ড্রিম কার হাউস ভিজিট করবেন,
তবে আমি একটা কথা বলতে চাই পার্সোনালি, সেটা হচ্ছে আপনি আতিক ভাই শোরুমের গাড়ি কেনার জন্য অবশ্যই অবশ্যই একটু বাজেট বেশি আপনাকে রাখতে হবে, তবে আপনি কোয়ালিটিও ভালো পাবেন, গাড়ি অনেক ভালো পাবেন।
আমাদের প্রাইস বেশি, রাইট,
এবং এখানকার গাড়ি আমার মনে হয় আপনি যে কাউকে নিয়ে দেখালে কেউ কোনো রিজেক্ট মানে করার কারণ খুঁজে বের করতে পারবে না।
সুযোগ নেই,
জি, তাহলে আজকের মতো বিদায়, নেক্সট লাইভে ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। তবে এই গাড়িটা আজকে যে প্রাইস দেওয়া হয়েছে 94,90,000 টাকা, এটা কিন্তু আপনার সত্যি কথা এই প্রাইসে এখনো কোথাও আমি দেখি নাই।
ইতিহাসের রেকর্ড,
99.9 এরকম প্রাইস ছিল ভাইয়ার, বাট আজকের জন্য 94,90,000 টাকা।
রাইট। জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন না, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আগামীকালকে দেখা হবে ইনশাল্লাহ। আর সবাই ভিজিট করবেন গুলশান ব্রাঞ্চ অথবা কাকরাইল ব্রাঞ্চ।
কালকে আতিক ভাই এখানেই থাকবে নাকি?
কালকে ইনশাল্লাহ এখানে অফিস করবো, যেহেতু আজকে লাইভ হয়েছে, কালকে আমাকে ক্লায়েন্ট এখানে বেশি পাবে।
ওকে, তাহলে কালকে আতিক ভাই এই প্রতিষ্ঠানেই থাকবে, আপনারা গুলশান ব্রাঞ্চে চলে আসবেন, হোটেল রিনাইসেন্সের পিছনে।
পিছনে 126 নম্বর রোড, 7 নম্বর বাসা, পিজাইনের গলি দিয়ে আসবেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের উল্টা পাশে পিজাইনের গলি দিয়ে আসলে আপনি ড্রিম কার পেয়ে যাবেন।
Okay, thank you so much, আল্লাহ হাফেজ, আসসালাম।